ফ্রেন্ডস, আজকে রয়েছে তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি মজাদার প্রশ্ন। বলো তো এখানে ছবি তিনটিকে মিলে খাবারটির নাম কি হবে? দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। আর যদি গেস করতে পারো আমাকে 10 সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, উত্তরটি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে চা, দ্বিতীয় ছবিটি রয়েছে পা এবং 3 নম্বর ছবিটি রয়েছে টি। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খাবারটির নাম হয়ে যাবে চাপাটি। ফ্রেন্ডস, তুমি এখানে কি খাবারের নাম গেস করেছিলে আমাকে কমেন্ট করে জানাবে। এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি মজাদার প্রশ্ন। এই ছবি তিনটিকে মিলিয়ে বলো তো এখানে শব্দটি কি হবে? দেখা যাক কয়জন তোমরা সঠিক উত্তরটি গেস করতে পারো। আর যদি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো যে এখানে শব্দটি কি হবে? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে। আর এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ফল, দ্বিতীয় ছবিটি রয়েছে আ, 3 নম্বর ছবিটি রয়েছে ফল। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে ফলাফল। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবিটিকে দেখো আর এখানে শব্দটি গেস করো তো কি হতে পারে উত্তরটা। তুমি যদি বুদ্ধিমান হয়ে থাকো আজকের প্রশ্নের উত্তরটি নিশ্চয়ই তুমি গেস করতে পারবে। গেস করতে পারলে আমাকে 10 সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানাবে। এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল। এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো বাঘ, দ্বিতীয় ছবিটি হলো গান। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে বাগান। এখন রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং মজাদার বুদ্ধির প্রশ্ন। বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে? যদি তুমি শব্দটি গেস করতে পারো আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, যদি তুমি এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে না, দ্বিতীয় ছবিটি রয়েছে আম। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে নাম।
এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে নাও, আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এখন বলো তো এই ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি কি হবে? দেখা যাক কয়জন তোমরা সঠিক উত্তরটি গেস করতে পারো। এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো পা, দ্বিতীয় ছবিটি হলো 8, 3 নম্বর ছবিটি হলো শালা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে পাঠশালা। এবার তোমরা এই ইন্টারেস্টিং প্রশ্নের উত্তরটি দিয়ে নিজেকে বুদ্ধিমান প্রমাণ করো তো কী হবে উত্তরটা। দেখা যাক কয়জন তোমরা এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি গেস করতে পারো, আর যদি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রথম ছবিটি রয়েছে কয়ে হর্ষই, দ্বিতীয় ছবিটি রয়েছে উট। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে কিউট। এখন তোমরা এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে নাও, আর তোমাদের কাছে প্রশ্নটি হলো এই তিনটি ছবি দেখে তোমাদেরকে একটি দেশের নাম গেস করতে হবে। তোমরা যারা দেশটির নাম গেস করতে পারবে আমাকে ঝটপট কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে এই প্রশ্ন উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে পান, দ্বিতীয় ছবিটি রয়েছে 8, 3 নম্বর ছবিটি রয়েছে ডয় আঁকা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে দেশটির নাম হয়ে যাবে কানাডা। এবার তোমরা এই ছবি দুটিকে খুব ভালো করে দেখে নাও, আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এবার তোমরা বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে? তো ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে পা, দ্বিতীয় ছবিটি রয়েছে 4। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে নতুন শব্দটি হয়ে যাবে পাচার। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব মন দিয়ে দেখে নাও, আর মন দিয়ে দেখে এখানে ঝটপট মাছটির নাম গেস করো তো কী হবে উত্তরটা। এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল। এখন আমি তোমাদেরকে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে রূপ, দ্বিতীয় ছবিটি রয়েছে চাঁদ। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে মাছটির নাম হয়ে যাবে রূপচাঁদ।